রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, আমার এই উম্মাতে তিনটে বিপদ নেমে আসবে তিনটা কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সোর, বানর। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তিন, সমস্যা নেমে আসবে, বিপদ, ঝামেলা, মারামারি, হইচই। তিনটা বিপদ আসবে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন, একবারে হুবাহু শুকুর সোর হয়ে যাবে সকালে মানুষ। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে সকালে ওরা সোর হয়ে যাবে, বানর হয়ে যাবে। তিন, সমস্যা, ঝামেলা নেমে আসবে, বিপদ নেমে আসবে। পাপ তিনটা কি? এক, এটা সারেবুল খমরা, যখন মানুষ মদ খাবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য যখন খাবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। সেই দিন কখন চলে আসবে আপনার অজান্তেই, আপনি টেরও পাবেন না যে সকালে দেখবে আপনাকে মানুষ, আপনি সর হয়ে গেছে। তো হবেই, আল্লাহ রসুলের মুখের কথা। মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। তিন, যারা মোবিল মাজেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে, তখন তিনটা বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষ সোর হয়ে যাবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, বানর। এখানে একটা কথা বলে আমরা সামনে চলে যাই আবার। মানুষ সোর হবে এই কথা আল্লাহ নবী বললেন কেন? বানর হবে এই কথা বললেন কেন? বলতেন যে কুকুর সিরিগাল হয়ে যাবে, বলতেন যে সাপ ব্যাঙ হয়ে যাবে। তো শুকুর আর বানর কেন? বানর এই জন্য যে মানুষ সবসময় অনুকরণ করবে খ্রিস্টানের, ইহুদি খ্রিস্টানের চলাফেরা, খাওয়া, থাকা, কাপড় চোপড়, পোশাক। এ দেখেন মাথার চুল উপর চতুর্দিক ছাঁটা আছে, উপরে বড় চুল আছে, গেঞ্জি গায়ে দেওয়া আছে, পিছনে 10 লেখা আছে, ওটা দেখতে দেখতে সলাৎ শেষ।
সব ওদের মতো চাল চলন করবে, অনুকরণ করবে মুসলমান হয়ে। মেয়ে, আপনার মেয়ে, আপনি হজ করেছেন, মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, স্কিন পায়জামা পরে আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে। ইহুদি খ্রিস্টানদের সাথে আমার উম্মত মিশে যাবে। মিশে যাওয়াটাকে তিনি এভাবে বললেন যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে নিয়মে চলাফেরাতে, পোশাক আশাকে, খাওয়াতে, থাকাতে, খাতা কলমে মিশে যাবে সমান সমান। আবার বললেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, হাজুয়ার নাল বিন নাল, এই দুটা যেমন সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান। এই কথা বলে এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মতও মায়ের সাথে জেনা করবে। রাসূলের মুখের ভাষা নকল করছি। সব সময় তাদের কর্ম গতিনীতি সব পছন্দ করবে। আল্লাহ রাসূল বলছেন, আমার জীবনে আফসোস এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর ধর্ম বেচে খাবে, এটা আমার জীবনে বড় ভয়, আশঙ্কা। কোরআন মাজিদ খুলে বলছে, দেখেন আল্লাহ ভোট দিতে বলছে। কোরআন মাজিদ খুলে, কোরআন মাজিদ খুলে দেখছে যে দেখেন আল্লাহ এ দিতে বলছে, মিলাদ করতে বলছে। এক নম্বর ভয় আমার জীবনে আমার উম্মতের উপরে যে মাওলানারা ধর্ম বেচে খাবে, এটা আমার এক নম্বর ভয়। আরেকটা কথা মনে রাখবেন, জাহান্নাম কিন্তু উদ্বোধন হবে হুজুর দিয়ে। জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? হুজুরকে দিয়ে। দুই, সাতাবদ কাবাইলু মিনহুম তালাফান, আমার উম্মত মূর্তি পূজা করবে। ঢাকায় এক বাড়িতে গেছি, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব, আমি আমার মাকে খুব ভালোবাসি। দেখেন সুন্দর করে মাকে সাজিয়ে ওই ভালো করে কাঠ টাট দিয়ে ঝুলিয়ে রেখেছে যে আমার মাকে আমি খুব সম্মান করি। তো আমি বললাম যে আপনি ইতর শ্রেণীর মানুষ, আপনি কুসন্তান, যে বলেন কি আপনি, আপনার মা আপনাকে রেখে যাওয়া আপনার তারা আপনার মায়ের জন্য অভিশাপ, আপনি একটা কুসন্তান। কেন এভাবে? মানে যেদিন আপনার মাকে মাটি দিয়ে এসেছেন সেদিন বাড়িতে আপনার মায়ের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, সেটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে আপনি বলতেন হাত তুলে, আল্লাহ আমার মাকে ক্ষমা করো, তখন আপনি হতেন সুসন্তান। তা আপনি আমার মাকে এভাবে ছবি রেখে সম্মান করছেন, আপনি আপনার মায়ের কি উপকার করেন? আপনি তো একটা অনুভূতিহীন মানুষ।
আপনার বোধগম্যই নাই, ধর্ম তো বহু দূরের কথা। এক এমপির কাছে গেছি, তো পাশে বাঘ আছে আর সব মূর্তি টুর্তি আছে। কারণ কি কাজে যেন গেছিলাম, তো বলছি ভাইজান এগুলো একটু নামাতে হবে, সরাতে হবে। তো বলছে আর আমি খাঁটি আহলে হাদিস। বলে মূর্তি পাশে রেখে আপনি খাঁটি আহলে হাদিস? তো যাক, মনে কিছু নিয়েন না, আমি যাই, আপনি না নামালে আমি এখানে বসতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসেন, এগুলো সব নামিয়ে দিচ্ছি। কোনোদিন কোথাও নত স্বীকার করা লাগেনি আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহ রেখে দিয়েছেন। 90 সাল থেকে আছি মাঠে। ধর্মের ব্যাপারে জাতির কাছে কোনোদিন নত হওয়া লাগেনি, কারো পিছে পড়া লাগে না, আলহামদুলিল্লাহ। বলছিলাম মানুষ বানর হবে কেন, মানুষ সোর হবে কেন? মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, ওই হাদিসের দ্বিতীয়টাতে তিনি বললেন আমার উম্মত মূর্তি পূজা করবে, আর তৃতীয়টাতে বললেন সাত্তালতাহেকো কাবায়েলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আগে তো বাজনা বাজতো কাদের বিবাহতে? হিন্দুদের। দৌড়িয়ে সব ছেলেরা যেত হিন্দুদের বিবাহতে বাজনা বাজছে সেটা দেখতে, আর যত সব মূর্তি। তো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। যখন তিনি দুঃখ করে কথা বললেন, তখন তিনি তিনটা কথা বললেন আফসোস করে। আমার আশঙ্কা এক, হুজুর ধর্ম বেচা খাবে, ভ্রান্ত হুজুর হবে ভ্রান্ত। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আর এখানে তিনি বলছেন যে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে এমনভাবে মিশে যাবে যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান সমান সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান সমান সমান, এইভাবে মিশে যাবে চাল চলনে, কথাবার্তাতে, পোশাক আশাকে। আপনার মেয়ে মানুষ পুরুষের পোশাক পরে আছে, মাথার সামনের দিক চুল ছোট করে আছে, আর আপনার কর্মতে একটা আমি ঠিক দেখি না। আপনি একটা আপনার ছোট মেয়ের ছেলের জন্য পেশাব পায়খানার একটা পট কিনেছেন, সেটা ঘোড়া। আপনি একটা প্লেট কিনেছেন, সেটাতে চিংড়ি মাছ। আপনি একটা আয়না কিনেছেন, সেটা হলো রুই মাছ। আপনি একটা তরকারির বাটি কিনেছেন, সেটা কাতল মাছ। আপনি ছেলে মেয়ের জন্য পোশাক কিনেছেন, তাতে কার্টুন আছে।
তো আপনার কোনটা অংশ ভালো? সকালবেলা তো উঠে আপনার ছেলে মেয়ে ঠাকুরের গান গায়। ঠাকুর বাংলাদেশে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলমানের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ইংরেজদের হাতে যেদিন আমরা জেলে হাজতে বিভিন্ন জায়গাতে নির্যাতিত, তখন ঠাকুর লন্ডনে আনন্দ করে। আর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে দিনরাত বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। ঠাকুর বলেছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমার ছেলে মেয়ে বলেনি, বলবে না ইনশাল্লাহ, আপনারটা বলেছে। আমি তো ঘৃণা করি, আমি তো বলেছি তোর বাপের আকাশ, 30 বছর আগে বলেছি। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। যতবার আপনার ছেলে বলছে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ততবার আপনার ছেলে মেয়ে কার আকাশ বলছে? কালিমার। ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর কাকে বলল ও মা তোমার আকাশ তোমার বাতাস? আল্লাহকে কি ঠাকুর বলছে মা? ঠাকুর কি আল্লাহকে মা বলবে? ঠাকুর অত বোকা। ঠাকুর হচ্ছে মুসলমানের জানি শত্রু, ঠাকুর মুসলমানের মানি শত্রু। ঠাকুর হচ্ছে ইংরেজদের এক নাম্বার দালাল, ভারত বাংলাদেশ পাকিস্তান তিন দেশ মিলে।